আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এমন একটি আয়োজন যেখানে আমরা আলোচনা করি বাংলাদেশের কৃষিজ, বনজ, শিল্প, মানব সম্পদ ইত্যাদি নিয়ে। ইতিপূর্বে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করেছি পাট, ধান, গম, মৎস্য সম্পদ ইত্যাদি নিয়ে। বর্তমানে আমরা আলোচনা করছি বাংলাদেশের বনজ সম্পদ নিয়ে। বনজ সম্পদ অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইউনানি এবং আয়ুর্বেদিক ঔষধ। সেই বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব মাহবুবুর রহমান সাকী, যিনি সদস্য বাংলাদেশ ইউনানি ও আয়ুর্বেদিক বোর্ড, এবং একই সঙ্গে আমাদের মধ্যে আছেন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন। আপনাদেরকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসা বলতে আসলে আমরা কি বুঝি, যদি সংক্ষেপে একটু আমি আসি আপনার কাছে।
সুদীর্ঘকাল থেকে মানে প্রাগৈতিহাসিক মানুষ ব্যবহার করে আসতেছে ভেষজ উদ্ভিদ, এবং এই ভেষজ উদ্ভিদ নির্ভর দুইটা চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত সনাতন এবং প্রাচীন, আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থা এবং ইউনানি চিকিৎসা ব্যবস্থা। লিখিত যে আমরা কাগজপত্র পাই, যে যে প্রমাণ পাই, সেটা হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে ইউনানি এবং প্রায় পাঁচ হাজার বছর আগে থেকে মানুষ ব্যবহার করে আসতেছে। প্রথম অবস্থায় মানুষ শুধুমাত্র ভেষজের উপর তার প্রাকৃতিক পরিবেশে বা তার প্রতিবেশে যে সমস্ত ভেষজ উদ্ভিদ পাওয়া যেত সেই সমস্ত দিয়ে চিকিৎসা কার্য পরিচালনা করতো। পরে চাহিদা বাড়ার ফলে এটাকে শিল্পায়িত হয়েছে।
আমরা যে এখন আয়ুর্বেদিক বা ইউনানি ওষুধ যেগুলো দেখছি, সেটার সঙ্গে আসলে আমরা বর্তমানে অন্যান্য যে ওষুধগুলো খাই, অ্যালোপ্যাথি বলি বা হোমিওপ্যাথি বলি, এগুলো আসলে পার্থক্য কতটুকু বা ফাংশনের পার্থক্য কতটুকু হয়?
অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থা আধুনিককালে সেটা গবেষণার মাধ্যমে রোগের সুনির্দিষ্ট কারণ এবং লক্ষণের উপরে ভিত্তি করে সে ঔষধগুলো দেয়া হয়ে থাকে। আর আয়ুর্বেদিক যে চিকিৎসা ব্যবস্থা এবং ইউনানি, সেটা প্রাচীনকাল থেকেই মানুষ তার জন্মের পর থেকেই যখন কোনো চিকিৎসা ব্যবস্থার উদ্ভাবন বা আবিষ্কার হয়নি তখন কিন্তু তার রোগ ব্যাধি নিরাময়ে এই প্রকৃতির উপরেই তারা নির্ভর করেছে। এক্ষেত্রে আমাদের ঔষধের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে আমরা যে সমস্ত খাবারগুলো প্রতিদিন খেয়ে থাকি, গ্রহণ করি, তো তার মধ্যে দুটো দিক, একটা হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন আর একটা হচ্ছে খাদ্য গুণ সম্পন্ন। যেমন আপনি যদি দেখেন যে আপনি প্রতিদিন আমরা ভাত, মাছ, মাংস, তরি তরকারি, শাকসবজি খাচ্ছি, এগুলোর অনেকটাই হচ্ছে খাদ্যগুণ সম্পন্ন, আবার অনেকটা হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন। যেমন আমলকি, তারপরে আপনি পেঁপে, লবঙ্গ, দারচিনি, এলাচ, যষ্টিমধু, এগুলো কিন্তু।
এই যে ঔষধি গুণ সম্পন্ন যে ভেষজ, সেগুলোকে পরিমিত মাত্রায় একসঙ্গে করার পরে যে ডোজেস ফর্মে আসে, ট্যাবলেট, ক্যাপসুল কিংবা লিকুইড, সেটাকে আমরা রোগ ব্যাধি নিরাময়ের জন্য আমাদের যে চিকিৎসা বিজ্ঞান, সেই বিজ্ঞান অনুযায়ী ডোজেস ফর্মে রোগীকে চিকিৎসা ব্যবস্থা দেওয়া হয়ে থাকে। অ্যালোপ্যাথি এবং আমাদের মধ্যে সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন প্রমাণিত হয়নি। দ্বিতীয় হচ্ছে রোগের মূল জায়গা থেকে সে আরোগ্য লাভ করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। এটা হচ্ছে আমাদের চিকিৎসার মূল বৈশিষ্ট্য।
হার্বাল বা ভেষজ উদ্ভিদ আসলে পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। তো এই যে পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এই টার্মটা ইউজ করে অনেক চটকদার বিজ্ঞাপন, অনেক পণ্য ইদানিং আমরা বাজারে দেখছি যেটি ইউনানি বা আয়ুর্বেদিক বলা হচ্ছে, বাট পরবর্তীতে অনেক ক্ষেত্রে হয়তো দেখা গিয়েছে সেটা আসলে ইউনানি বা আয়ুর্বেদিক না। তো এই ব্যাপারে আসলে আপনাদের অবস্থানটা কি?
আমাদের ইউনানি এবং আয়ুর্বেদের ওষুধ তৈরি করার জন্য এবং কি কি উপাদান দিয়ে কি পরিমাণে নিয়ে কোন ওষুধ তৈরি করতে হবে, কি কাজে লাগবে, কি মাত্রায় খেতে হবে, এর জন্য আমাদের নির্দিষ্ট পুস্তক আছে, ভেষজ কোষ বা আমরা তার ফর্মুলারি বলি, ফার্মাকোপিয়া বলি। কিন্তু আমরা এগুলো এই অনুসরণ করে যদি কেউ ওষুধ তৈরি করে তাহলে তার পার্শ্ব প্রতিক্রিয়াও যেমন নাই এবং তার কার্যকারিতা পাওয়া যাবে, সেফটি এবং এগুলো কস্ট ইফেক্টিভ। ফলে এগুলো নিয়ে কোনো আমাদের প্রশ্ন ওঠার কোনো কারণ নাই, কারণ এটা হচ্ছে হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ লোকের উপরে এইগুলো পরীক্ষিত হয়েছে এবং WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলছে যে এই ফর্মুলেশন এতকাল হাজার হাজার বছর চলে আসতেছে, এগুলোর কোনো বৈজ্ঞানিক আবার নতুন গবেষণা করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই, এগুলো পরীক্ষিত। কিন্তু এই ফর্মুলেশনের মধ্যে যদি কেউ হাত দেয়, কোনোটা যদি কমায়, কোনোটা যদি বাড়ায়, অথবা কোনোটা যোগ করে, কোনোটা বিয়োগ করে, এরকম কিছু যদি কেউ করতে চায় তাহলে অবশ্যই বৈজ্ঞানিক গবেষণা হওয়া দরকার। তা আমরা যেগুলো বাজারে অনেক সময় দেখি চটকদার বিজ্ঞপ্তি, সেখানে কিন্তু তারা তাদের ইচ্ছা মতো অনেক সময় ওষুধ তৈরি করে। তারা এই আমাদের ফর্মুলারি বা ইউনানি আয়ুর্বেদের যে নীতি আদর্শ আছে, মৌলিক তত্ত্ব তথ্য ইত্যাদি থেকে অনেক দূরে তারা এগুলো তৈরি করে। ফলে ঢালাওভাবে যে সেইগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। প্রাতিষ্ঠানিকভাবে যে ওষুধগুলো বাজারজাত করা হয়, অর্থাৎ ওষুধ কারখানা থেকে, যে সমস্ত শিল্প কারখানা থেকে যে ওষুধগুলো তৈরি করা হয় এবং এগুলো বাজারজাত করা হয়, সেগুলো আমাদের যেহেতু এখানে ড্রাগ কন্ট্রোল কমিটি আছে, D G A, drug director general of drug আছে, ওইখানে ঠিকই অ্যালোপ্যাথির মতো একই সমস্ত কিছু তো পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ওষুধটা বাজারজাত করা হয়। এ ধরনের যেগুলো WHO আমাদের এবং ড্রাগের থেকে যে ওষুধগুলো ছাড়পত্র দেওয়া হয়েছে বা বাজারজাত করার জন্য অনুমতি দেওয়া হয়েছে, সেগুলো যথাযথভাবে অনুসরণ করে কারখানাগুলো এবং সেগুলো বাজারজাত করা হয়। সেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এবং কার্যকারিতা সম্পর্কে কোনো কিন্তু যেগুলো আমরা ঢালাওভাবে বক্তৃতা দিচ্ছে, বাজারে বিক্রি করা হচ্ছে ইত্যাদি, এটার ব্যাপারে আমাদের অবশ্যই তাদের জবাবদিহিতা আনতে আনতে হবে এবং এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নয় এবং তার যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে এগুলোও পরীক্ষা নিরীক্ষা করা সাপেক্ষে আমরা বলতে পারি।
স্যার যেটা বলছিলেন যে একটা গাইডলাইন আছে, একটা নীতিমালা আছে, কিন্তু এরপরেও তো আসলে প্রচুর ওষুধ নকল হচ্ছে, অনেক ওষুধের আমরা নকল ভার্সন দেখছি, বা রাস্তাঘাটে অনেকে আসলে আয়ুর্বেদিক বা ইউনানি চিকিৎসার নামে ভুল চিকিৎসা করছে, ভুল ওষুধ বানাচ্ছে। তো তারা কি কি ব্যবস্থা নিয়েছেন বা এরকম বিষয়টা এখন কত কি অবস্থায় আছে?
উনিশশো বিরাশি সালে আমাদের যে ড্রাগ কন্ট্রোল অর্ডিন্যান্স তৈরি হয় এবং সেই ভিত্তিতে Bangladesh এ ইউনানি, আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি ওষুধকে শিল্প হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি পায়। এরপরে আপনাকে যদি বলি, যেমন অ্যালোপ্যাথি সিস্টেম, ইউনানি, আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক এই সিস্টেমগুলোর যে লাইসেন্সিং কর্তৃপক্ষ ঔষধ প্রশাসন অধিদপ্তর, এবং এখানে অ্যালোপ্যাথির একটা প্যারাসিটামল যে প্রক্রিয়ার মধ্য দিয়ে অনুমোদন লাভ করে বাজারে যায়, আমাদের আয়ুর্বেদ এবং ইউনানির প্রতিটা ঔষধই, প্রতিটা আইটেমই ঠিক একই প্রক্রিয়ায় ঔষধ প্রশাসন থেকে অনুমোদনের পরে বাজারে যায়। এক। দুই হচ্ছে যে ফর্মুলেশনগুলো ঔষধ প্রশাসন অনুমোদন দেয়, আমাদের এখানে বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক বোর্ড আছে, এই বোর্ড থেকে আমাদের যে ফর্মুলারি, যে বইটা ঔষধ তৈরির নির্দেশনা, এই নির্দেশিকা এই বইটা এটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে অনুমোদনের পর এটা ঔষধ প্রশাসন ওই প্রক্রিয়ায় আমাদেরকে ঔষধ উৎপাদনের লাইসেন্স দিয়েছে। এখন এই যে ঔষধ উৎপাদনের যে আইন কানুন, আগে ড্রাগ কন্ট্রোল অর্ডিন্যান্স ছিল, আপনি জানেন দুই হাজার তেইশ সালে জাতীয় ঔষধ ও কসমেটিক আইন তৈরি হয়েছে সংসদে। এই আইন অনুযায়ী আপনার ইউনানি আয়ুর্বেদিক কোনো ঔষধ লাইসেন্সিং অথরিটি অর্থাৎ ঔষধ প্রশাসনের অনুমোদন ছাড়া উৎপাদন, বিপণন কিংবা সংরক্ষণ, মজুদ এটা দণ্ডনীয় অপরাধ। এক। দুই হচ্ছে যে কোনো ঔষধ আপনি বিজ্ঞাপন দ্বারা করতে পারবেন না। ঔষধ আইনে বলা আছে যে লাইসেন্সিং কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া কোনো বিজ্ঞাপন বা কোনো প্রচারণা এটা করা যাবে না। তৃতীয়ত বিষয় হলো যে ঔষধের প্যাকেটে বা মোড়কে কোনো চটকদার কথা লেখার কোনো সুযোগ নেই। আমাদের ওই যে ফর্মুলারি কিংবা ফার্মাকোপিয়াতে ওই ঔষধের যে রোগ নির্দেশনা যেটা দেওয়া আছে যে এই ঔষধটা কফ, কাশি বা এই রোগের জন্য কার্যকর, ওই যেগুলো শব্দ সেখানে লেখা আছে ওর বাইরে কোনো কিছু দেওয়ার সুযোগ নেই। আর একটা হচ্ছে যে ওই ঔষধের যে বাণিজ্যিক নাম এবং তার যে মোড়ক সামগ্রী, এটাও কিন্তু ঔষধ প্রশাসন থেকে অনুমোদন দিতে হয়। এবং ঔষধ প্রশাসনের যে ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে আমার যে কোম্পানি সেটা লাইসেন্স আছে কিনা, কিংবা ওই যে ঔষধগুলো প্রত্যেকটার নিবন্ধন আছে কিনা, সবগুলো দেখার সুযোগ আছে। ফলে এই যে নকলের যে কথাটা বললেন, আমাদের Bangladesh এ তো অ্যালোপ্যাথির নামেও মারাত্মক নকল হচ্ছে, ইউনানি আয়ুর্বেদের নামেও নকল হচ্ছে। এটাকে আমরা খুব একটা দেখছি না ওইভাবে, কারণ হচ্ছে নকল তো নকলই, নকলের সাথে প্রকৃত শিল্পের বা চিকিৎসা বিজ্ঞান এর কোনো কিন্তু সম্পর্ক নেই। কিছু অসাধু দুষ্কৃতকারী লোকেরা এই ধরনের, এই যে সোশ্যাল মিডিয়ায় আপনি যদি ফেসবুকে দেখেন প্রতিদিন ডায়াবেটিসের নামে, বাত রোগের নামে, মোটা তাজা হওয়ার নামে এবং নানান ধরনের অশ্রাব্য বিজ্ঞাপন দিয়ে মানুষকে প্রতারণা করা হয়। এইটার ব্যাপারে কিন্তু ঔষধ প্রশাসন অধিদপ্তর তৎপর রয়েছে, ভোক্তা অধিকার যেটা দেখছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তারাও তৎপর রয়েছে। এর ফাঁক দিয়ে তারা কিছু নাম্বার ব্যবহার করে করে তাদের কিন্তু কোনো অফিস নাই, এবং দেখবেন এই সোশ্যাল মিডিয়ায় মানুষ প্রতারিত হচ্ছে তাদের ওই মোবাইল নাম্বারে কিংবা যে অর্ডার নাও, সেখানে যে অর্ডার করছে ওয়ান টাইম তারা নিয়ে প্রতারিত হচ্ছে। এই জন্যে আমি দেশের জনগণকে বলবো যে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং যে সমস্ত ঔষধ আপনি ক্রয় করবেন অবশ্যই ফার্মেসিতে যাবেন, এবং ফার্মেসির যে লাইসেন্স সেটাও কিন্তু ঔষধ প্রশাসন থেকে নেওয়া হয়, অর্থাৎ ওই দোকানের লাইসেন্স আছে কিনা। দ্বিতীয়ত, কোনো ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনাকে এই ধরনের ইউনানি আয়ুর্বেদিক ঔষধ খাওয়া ঠিক না। আরেকটা কথা আমি বলি, আমাদের ইউনানি আয়ুর্বেদিক বোর্ডের তিনি এবং আমি দুইজনে কিন্তু ওখানকার আমরা সিনিয়র মেম্বার। আমাদের মোট সাতাশটা ইউনানি আয়ুর্বেদিক কলেজ আছে, হামদর্দ বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অধীন মিরপুর সরকারি ইউনানি আয়ুর্বেদিক কলেজ আছে। তো যে এখান থেকে কিন্তু এখন ডিগ্রি, ডিপ্লোমা, এবং আমাদের ডিপ্লোমা হচ্ছে চার বছর এবং ছয় মাসের ইন্টার্নি, গ্রাজুয়েট হচ্ছে পাঁচ বছর এবং এক বছরের ইন্টার্নি, এবং প্রায় পাঁচ শতাধিকের উপরে মেডিকেল অফিসার সারা Bangladesh এ সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছে। হাসপাতালগুলো তারা স্বাস্থ্যসেবায় দিচ্ছে। এই বিষয়গুলো আমাদের দেশের অনেকেই জানে না। এখন ইউনানি আয়ুর্বেদিক মানে সনাতন পদ্ধতির চিকিৎসা, কিন্তু এটা যে আধুনিক যুগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা স্বীকৃতি দিয়েছে এবং সরকারিভাবে গবেষণা হচ্ছে, স্বাস্থ্য মন্ত্রণালয়, ঔষধ প্রশাসন অধিদপ্তর, ইউনানি আয়ুর্বেদিক বোর্ড, স্বাস্থ্য অধিদপ্তর সব মিলে এই রাষ্ট্রের পুরো চিকিৎসা ব্যবস্থার সাথে এটা সম্পর্কিত এবং সরকার এটাকে স্বীকৃতি দিচ্ছে এবং নিয়ন্ত্রণ করছে। সেই জায়গায় ওই দুই একজন অসাধু লোক কিংবা কিছু ইউনানি আয়ুর্বেদের নামে অপপ্রচার বিজ্ঞাপন দেখে মূল চিকিৎসা বিজ্ঞানকে পাশ কাটিয়ে যাওয়া কিংবা তাকে হেয় প্রতিপন্ন করা এর সুযোগ নেই। যেখানে ইউনানি এবং আয়ুর্বেদিক প্রায় ধরেন মানে পাঁচ শতাধিক ঔষধ প্রশাসন অনুমোদন দিয়েছে। তার মধ্যে ধরেন হামদর্দ, সাধনা, শক্তি, কুণ্ডেশ্বরী এই ধরনের ঔষধ। এরপরে আজকে Square Pharmaceuticals, Acme Laboratories, Jayson Pharmaceuticals, Renata এবং এই ধরনের অ্যালোপ্যাথিক বড় বড় ঔষধ কোম্পানিগুলো তারাও কিন্তু আয়ুর্বেদিক ডিভিশন এবং হার্বাল ডিভিশন তারা করেছে এবং ঔষধ প্রশাসন থেকে লাইসেন্স নিয়ে তারা যাচ্ছে। আপনি যদি পিজির একজন প্রফেসরের কাছে গিয়েছেন, উনি যে ঔষধ লিখেছে ফার্মেসির থেকে কিনে বাড়িতে নিয়ে প্যাকেটের গায়ে কিন্তু দেখবেন নিচে ছোট করে লেখা আছে আয়ুর্বেদিক ঔষধ অথবা ইউনানি ঔষধ অথবা হার্বাল ঔষধ। তার মানে এটা বিশ্ব স্বীকৃত এবং বিজ্ঞানসম্মত এবং ঔষধ প্রশাসন অধিদপ্তর অর্থাৎ সরকার অনুমোদিত একটা ঔষধ আপনি খাচ্ছেন এবং রোগ নিরাময় এটার উপরে নির্ভর করতে পারছেন।
ইউনানি চিকিৎসা বা আয়ুর্বেদিক চিকিৎসা এখন তো আধুনিকায়ন হয়েছে যেটা বললেন, এবং সাতাশটা মেডিকেল কলেজ আছে যেখানে শেখানো হচ্ছে। তো এই যে আধুনিকায়ন হয়েছে, এই আধুনিকায়নটা আসলে জনগণের মাঝে অনেকেই হয়তো জানে না বা অনেকেই বিষয়টা নিয়ে অ্যাওয়ার না, সবাই হয়তো ভাবছে যে এটা মনে হয় পুরন ধাঁচেই চলছে। তো এই যে আধুনিকায়ন হয়েছে, এটা আসলে জনগণের কাছে এই বার্তাটা পৌঁছানোর জন্য বা এই যে আপনাদের প্রচারণাটা, এটার জন্য আপনারা উদ্যোগ কোনো কিছু নিচ্ছেন কিনা?
সরকার থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং বিভিন্ন শিল্প সমিতি থেকে, যেমন হচ্ছে আমাদের এখানে বিপিসি, বিজনেস প্রমোশন কাউন্সিল, সেখানে ইউনানি আয়ুর্বেদের জন্যে মেডিসিনাল প্লান্ট অ্যান্ড হার্বাল প্রোডাক্টসের আওতায় অনেক প্রতি বছর অনেকগুলো করে প্রত্যেক সমিতি অ্যাসোসিয়েশন এরা সারা Bangladesh ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। এই অনুষ্ঠানের মধ্যে হচ্ছে যেমন অ্যাওয়ারনেস প্রোগ্রাম, জনগণকে সতর্ক করা, জনগণের মধ্যে জানানো ইউনানি আয়ুর্বেদ সম্পর্কে অথবা ভেষজ উদ্ভিদ সম্পর্কে তাদেরকে অবহিতকরণ। দ্বিতীয় হচ্ছে জাতীয় সেমিনার হয় বিভিন্ন এলাকায়, অঞ্চল বিশেষে বিভিন্ন অঞ্চলে, সেখানে শুধুমাত্র যারা উৎপাদক তারাই থাকে না, সেখানে ব্যবহারকারীরাও থাকে এবং ওখানে ওষুধ প্রশাসনের লোক থাকে এবং ওখানে সিভিল সার্জন বা চিকিৎসা সেবার সাথে যারা জড়িত আছে সেই সমস্ত সরকারি কর্মকর্তা থাকে, রাজনৈতিক ব্যক্তিত্বরা থাকে, যে যাদের সাথে সমাজের নিবিড় সম্পর্ক আছে। ফলে তাদের মধ্যে তাদের মাধ্যমে সারা বাংলাদেশে প্রতি বছরই এই প্রোগ্রামগুলো করা হয় এবং অনেক সময় অনেকগুলো বড় বড় প্রোগ্রাম হয়েছে। যেমন আমি বিগত বছরে দুই হাজার তেইশ সালে Bangladesh জাদুঘরে প্রথমবারের মতো আয়ুর্বেদ এক্সপো হয়েছে এবং সেখানে যে সমস্ত গবেষণাপত্র উপস্থাপন করা হয়েছে, বিশেষ করে এটা ছিল বেশিরভাগই ওখানকার দর্শক এবং যারা উপস্থিত ছিলেন পার্টিসিপেন্ট ছিলেন, অংশীজনরা বেশিরভাগই ছিলেন কিন্তু এলিট শ্রেণীর। তো সেখানে থাকলেও তার সব সবচেয়ে সুবিধা হচ্ছে যে প্রত্যেক কারখানার কি কি ডেভেলপমেন্ট হয়েছে, কি কি কীভাবে তারা উন্নত করছে, কীভাবে কি তারা গবেষণা করছে, এটা পরস্পর পরস্পর জানতে পারছে। তাছাড়া হচ্ছে যে নাগরিকরা যারা উৎসাহী ইউনানি আয়ুর্বেদ সম্পর্কে বিশেষ করে আগ্রহী অথবা যাদের এটার প্রতি কিছুটা সন্দেহ আছে, তারাও সেখানে উপস্থিত হয়েছে এবং দুই দিন ব্যাপী বড় বিশাল আকারের একটা এখানে এক্সপো হয়েছে। আমাদের সামনে পরিকল্পনা আছে যে আমরা ইন্টারন্যাশনাল এক্সিবিশন করা, এবং ইন্টারন্যাশনাল এক্সিবিশন করা অর্থই হচ্ছে যে বাংলাদেশকে তুলে ধরা, এখানে কি কাজ হচ্ছে না হচ্ছে, ইউনানি আয়ুর্বেদ ওষুধের কি উন্নতি হয়েছে, কত দূর আগিয়েছে, এখানে কি গবেষণা হচ্ছে, গবেষণার ফলাফল কি, এইগুলোকে তুলে ধরা। তাছাড়া বাংলাদেশে ইউনানির আয়ুর্বেদের আধুনিকের আরেকটা বড় হচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, এরকম কতিপয় বিশ্ববিদ্যালয়ে ইউনানি আয়ুর্বেদের ওষুধ নিয়ে, তৈরি ওষুধ নিয়ে গবেষণা করা হচ্ছে। এটা হচ্ছে প্রাণীর উপর বিশেষ করে বায়ো অ্যাক্টিভিটি দেখা হচ্ছে। এটা মানে যখন সে সেবন করে শরীরে যায়, তারপর সেটা কীভাবে কাজ করে সেগুলো দেখা হচ্ছে, এর কোনো টক্সিসিটি আছে কিনা, এইটা টক্সিসিটি দেখা হচ্ছে ইঁদুরের উপর বা আপনার র্যাবিটের উপরে। পরবর্তীকালে এগুলো আছে ক্লিনিক্যাল ট্রায়াল হচ্ছে, এগুলোকে প্রি প্রি ক্লিনিক্যাল ট্রায়াল বলি আমরা। এরপরে হচ্ছে কিছু কিছু রুগীর উপরে অনেক ওষুধ দিয়ে প্যাট মানে বিভিন্ন কোম্পানির যেগুলো নাম করা ওষুধ আছে বা তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে পাঁচটা কোম্পানি রক্ত পরিশোধক ওষুধ তৈরি করে, এই পাঁচটা কোম্পানির সে স্যাম্পল নিয়ে তো এটা কম্পারেটিভ স্টাডি, তুলনামূলক যে কোনটা ভালো, কার্যকারিতা কার ভালো, টেস্ট কার ভালো ইত্যাদি সব কিছু মিলায় কস্টের দিকটাও দেখা হচ্ছে যে দামে কোনটা কম ইত্যাদি করে এই এই ধরনের গবেষণা হচ্ছে।
বাংলাদেশে আসলে ভেষজ বা ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মানে যে গাছ, এগুলোর বৈচিত্র্য কেমন? বাংলাদেশে তো আমরা জানি যে বহু বৈচিত্র্যের গাছ আছে, তো এই সংখ্যাটা আসলে কত হতে পারে বা কি পরিমাণ আমরা আহরণ করতে পারি প্রতি বছর?
আমাদের এই যে ইউনানি আয়ুর্বেদিক, এটা একটা সম্ভাবনাময় চিকিৎসা ব্যবস্থা। আপনি যদি লক্ষ্য করেন যে আমাদের এখানে এই চিকিৎসা ব্যবস্থা এত জনপ্রিয়তা থাকার পরও মানুষ গ্রহণ করতে পারছে না। এই ইউনানি আয়ুর্বেদিক হোমিওপ্যাথি এত বড় একটা সেক্টর, আগে আমাদের দেশে এটার উচ্চশিক্ষার কোনো ব্যবস্থা ছিল না। যে এখন আমাদের এখানে যারা এই কলেজগুলোতে পাশ করার পরে তারা এমডি করছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে তারা পিএইচডি করছে। এই যে উচ্চ শিক্ষিত যে একটা জনশক্তি ইউনানি আয়ুর্বেদে বেরিয়ে আসছে। এখন এই জায়গায় আপনাকে আমরা বলতে চাচ্ছি যে আমাদের যে সমস্ত ভেষজ রয়েছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, সেটা যে ঔষধি উপকরণ এবং ঔষধি গুণ সম্পন্ন হওয়ার পরে সেইটা যে চাষাবাদটা যে প্রক্রিয়া করা দরকার, তারপরে সময় মতো সেটা সংগ্রহ করা, প্রক্রিয়াজাতকরণ করা, এইটার অভাবে আমরা অনেক কিছু কিন্তু কাজে লাগাতে পারছি না। যেমন আপনি যদি দেখেন যে নাটোরে একটা ঔষধি বাগান তৈরি হয়েছে অনেক এলাকা নিয়ে, সেই জায়গায় তারা আমাদের এখানে তারা বিশেষ করে অশ্বগন্ধা, তারপরে ঘৃতকুমারী এই থেকে শুরু করে সেখানে অনেক ধরনের ভেষজের চাষাবাদ তৈরি হচ্ছে এবং সেইগুলো স্কয়ার সহ হামদর্দ সহ আমাদের এই যে পাঁচ শতাধিক ঔষধ কোম্পানি, সব কোম্পানি কিন্তু ওখান থেকে নিয়ে আসছে এবং সেখানে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে কখন আপনি ঔষধি গাছটা রোপণ করবেন, এরপরে কিভাবে সেটা রাসায়নিক সার না দিয়ে ন্যাচারাল প্রাকৃতিক জৈব সার দিয়ে কিভাবে সেখানে পরিচর্যা করবেন, এরপরে কখন সেটা তুলবেন, কিভাবে সংরক্ষণ করে আমাদের ঔষধ কোম্পানিগুলোতে আসবে। এইভাবে যেভাবে সরকারি পৃষ্ঠপোষকতাগুলো দরকার ছিল সেটা নাই, কিন্তু এখানে বেসরকারি পর্যায়ে আমাদের এই ওষুধ কোম্পানিগুলো বা আমাদের এই যে যে অ্যাসোসিয়েশনগুলো আছে, এটাও বাণিজ্য মন্ত্রণালয়ের টিও লাইসেন্স প্রাপ্ত এবং বিজনেস প্রমোশন কাউন্সিল বিপিসি সহ আমরা কিন্তু যৌথ উদ্যোগে কিছু কিছু কাজ করছি। এখন আমাদের এখানে বিশেষ করে যদি আপনি পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি এই জায়গাগুলো চট্টগ্রামে দেখেন অনেক ধরনের মানে মূল্যবান ঔষধি গুণ সম্পন্ন ভেষজ রয়েছে, সেগুলো কিন্তু ওখানে তো মানে সেইভাবে চাষাবাদ এবং সরকারি বা বন বিভাগের এই তত্ত্বাবধান না থাকার কারণে সেগুলো আমরা নিয়ে আসতে পারছি না। আমাদের কিন্তু একটা বড় অংশ নির্ভর করতে হচ্ছে বিদেশের উপরে। আপনি যদি বাংলাদেশের মৌলভীবাজার যদি যান, সেখানে দেখবেন শত শত কোটি টাকার ঔষধি উদ্ভিদ থেকে তারা আমদানি করছে এবং আমরা ওখান থেকে নিচ্ছি। বড় বড় কোম্পানি কিন্তু চীন এবং ভারত, পাকিস্তান থেকে ঔষধি উপাদান এখানে সংগ্রহ করছে। এই জন্যে যদি সরকারের নজরদারি বাড়ে এবং এখানে বাজেটে যদি অর্থ বরাদ্দ এই খাতে করা হয়, তাহলে আমরা যদি একদিন পদ্ধতিগতভাবে এই ঔষধি কাঁচামাল, বিশেষ করে এই ঔষধি উদ্ভিদ যেটাকে আমরা চাষাবাদ যদি আমরা করতে পারি, আপনি দেখেন গ্রামে গঞ্জে অনেক কিন্তু পড়ে আছে, ওখানে যদি আপনি তুলসী গাছ লাগান, বাসক গাছ লাগান, ঘৃতকুমারী লাগান, আজকে যে ঠান্ডা, সর্দি, কাশি, কফ, কারণ প্রাইমারি হেলথ কেয়ারের যে ছাব্বিশটি রোগ আছে সেগুলো নিরাময় করার জন্য কিন্তু আমাদের গ্রামগঞ্জে আমাদের মায়েরা যারা আছে তারাই কিন্তু ওগুলো দিয়ে জড়িবটি করে তারা প্রাইমারি হেলথ কেয়ারে নিতে পারে, যেটা আগে এক সময় নিয়েছে। এই জন্য আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি যে এই যে ঔষধি উদ্ভিদ, যেটা এক সময়ে শুধু বৃক্ষরোপণ কর্মসূচি ছিল, এখন কিন্তু ঔষধি বৃক্ষ বলা হচ্ছে। অর্থাৎ এটা যে একটা বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা যাবে এবং আমাদের দেশজ শিল্পের, ঔষধ শিল্পের উন্নয়ন এবং বিকাশ হবে যদি কিনা আমরা আমাদের এই বনজ সম্পদ যেখানে ঔষধি উদ্ভিদ রয়েছে সেটাকে আমরা নার্সিং করে আমরা শিল্পের মধ্যে এটা নিয়ে আসতে পারি, তাহলে আমরা জাতিগতভাবে এবং দেশ অনেকটা লাভবান হবে। এর জন্য দরকার সরকারি পৃষ্ঠপোষকতা, উন্নত প্রশিক্ষণ এবং গবেষণার যে দ্বার সেটা আমাদেরকে উন্ন মানে উন্মোচন করতে হবে। এই জন্য সর্বাগ্রে সরকারের বাজেট লাগবে। আপনি যদি চীনে দেখেন সেখানে বিপ্লব হয়েছে। আপনি এই যে করোনার সময় আপনি লবঙ্গ, দারচিনি, এলাচ, যষ্টিমধু এটা পানিতে সিদ্ধ করে আমরা খেয়েছি, গার্গেল করেছি। তো এর জন্য যে ইউনানি আয়ুর্বেদের শত শত ঔষধ রয়েছে। আমাদের এখানে দ্রাক্ষারিষ্ট আয়ুর্বেদে, যেটা এক সময় যখন মানুষের শত শত মানুষ, হাজার হাজার মানুষ যারা রাত যক্ষা, যক্ষার কারণে মারা গেছে ফুসফুসের রোগে, তখন কিন্তু চ্যবনপ্রাশ উদ্ভাবন হয়েছিল, দ্রাক্ষারিষ্ট হয়েছিল। আজকে আপনি যে সমস্ত কফ সিরাপ পাচ্ছেন আমাদের মানে ফার্মেসিগুলোতে, সব কিন্তু আয়ুর্বেদিক, ইউনানি, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম। এগুলো আধুনিক নাম দিয়ে ঔষধ প্রশাসন থেকে অনুমোদন নিয়ে গেছে, কিন্তু অনেকেই এটা খাচ্ছেন, কিন্তু যখন নিচে দেখছেন যে এটা আয়ুর্বেদিক কিংবা হার্বাল ইত্যাদি, তখন মানুষ মনে করছে যে তাহলে এইটার একটা গুরুত্ব আছে। এই জন্য আমাদের দেশে প্রাকৃতিক সম্পদ আছে, এই সম্পদকে যদি আমরা সত্যিকার অর্থে এই শিল্পে যদি নিয়ে আসতে পারি, তাহলে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে এবং আমরা প্রকৃত অর্থে আমাদের যে ভূমি রয়েছে, ল্যান্ড রয়েছে, সেটাকেও কিন্তু আমরা কাজে লাগাতে পারব।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। আমাদের বনজ সম্পদের যে ইউনানি এবং আয়ুর্বেদিক নিয়ে আলোচনা, এটা সামনে আমরা আরও বেশ কয়েকটি পর্ব প্রচার করব যাতে আমাদের দর্শকরা এই বিষয়ে বিস্তারিত জানতে পারে। আমরা আশা করব আপনারা আমাদেরকে আবারও সময় দিবেন আমাদের সামনের দিনের পর্বগুলোতে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা আলোচনা শুনছিলাম বাংলাদেশের ইউনানি এবং আয়ুর্বেদিক যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থা নিয়ে এবং কিভাবে এটা সনাতনী চিকিৎসা ব্যবস্থা থেকে আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে এসেছে এবং বাংলাদেশ কিভাবে এই বিষয়ে সামনে এগিয়ে যেতে পারে সেটা নিয়ে আমরা বিশেষজ্ঞদের কাছ থেকে মতামত শুনছিলাম। আমরা আশা করি সামনের পর্বগুলোতে এই বিষয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব এবং বিস্তারিত জানতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।